আসসালামু আলাইকুম। মোবাইলের ব্যাটারি সেভ করার কার্যকর কিছু উপায়। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো মোবাইলের ব্যাটারি সেভ করার কয়েকটি উপায়। এগুলা করলে আপনার ব্যাটারির চার্জ দীর্ঘ সময় থাকবে। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। আপনাদের মোবাইল থেকে চলে যাবেন এই যে সেটিংস অপশনে। সেটিংসে গিয়ে এখানে সার্চ বারে সার্চ করবেন ডার্ক মোড। তা ডার্ক লিখলে কিন্তু এই যে চলে আসবে এই অপশনটা। এখানে একটা ক্লিক করবেন। এখানে দেখেন বন্ধুরা, ডান পাশে কালো এবং বাম পাশে সাদা। কালোতে যদি ক্লিক করেন দেখেন ডার্ক মোডটি অন হয়ে যাবে। এতে কিন্তু আপনার ব্যাটারি অনেকটি সেভ হয়ে যাবে এবং আপনি যদি রাতের বেলা এটা দিয়ে মোবাইলটি ব্যবহার করেন আপনার চোখের ক্ষতি কম হবে। এরপর আমি আরও কিছু উপায় দেখাবো। তা আপনারা আবারও চলে আসবেন এই যে সেটিংসে। এখানে আসার পরে এখানে দেখতে পারবেন সার্চ বার। এই সার্চ বারে সার্চ করবেন ব্রাইটনেস। তা ব্রাইটনেস এভাবে লেখার পরে দেখেন লেখা চলে আসবে ব্রাইটনেস লেভেল। এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখেন লেখা আছে অটোমেটিক ব্রাইটনেস। এটা যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার মোবাইলের চার্জ অনেক সেভ হবে, ব্যাটারি। কী জন্য বললাম, আপনারা যদি অন্ধকারে থাকেন এটা কিন্তু আপনার অটোমেটিক স্ক্রিনটা কমে যাবে, আর আপনি যদি আলোর মধ্যে থাকেন অটোমেটিক স্ক্রিনটা বাড়বে। মানে যখন যেটা দরকার তখন সেটা হবে। এতে কিন্তু আপনার ব্যাটারি অনেকটি সেভ হবে। তো এখন আমরা আরও কিছু অপশন দেখাবো, ঠিক আছে। এরপরে আপনারা চলে যাবেন এই যে দেখেন সেটিংস অপশনে। এই সেটিংসে গিয়ে এখানে আবারও আপনারা সার্চ করবেন ব্যাটারি সেভার। তা ব্যাটারি সেভার লিখলে এই যে দেখেন ব্যাটারি ব্যাটারি সেভার লিখলে কিন্তু আপনাদের সামনে এই যে এই অপশনটা চলে আসবে। এই ব্যাটারি সেভারে ক্লিক ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনারা দেখতে পারবেন ব্যাটারি সেভার নামে অপশন। তাই এখান থেকে সেটিংসে ক্লিক করে আপনার কিন্তু অন করে দিবেন। তো অনেকটাই আপনার ব্যাটারি চার্জ কম খাবে এবং আপনার ব্যাটারি সেভ হবে। তাই এখান থেকে আপনারা যে কোনো ফোনেই কিন্তু এই অপশনগুলো আপনারা পেয়ে যাবেন। আবারও চলে যাবেন আপনাদের মোবাইল থেকে সেটিংস অপশনে। এখানে গিয়ে এই যে বন্ধুরা সার্চ বার, সার্চ বারে সার্চ করবেন রিফ্রেশ রেট। তা রিফ্রেশ রেট লিখলে এই যে দেখেন বন্ধুরা এখানে চলে আসবে। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা একই রকম দুইটা অপশন দেখতে পারবেন। প্রথমে ম্যাক্সিমাম একশো বিশ এইচ জেড, তারপরে দেখেন লেখা আছে স্ট্যান্ডার্ড ষাট এইচ জেড। অর্থাৎ আপনি যদি ষাট দিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার ব্যাটারি অনেকটা সেভ হয়ে যাবে, কিন্তু ফোনটি একটু স্মুথ কম হবে, ঠিক আছে, মানে কার্যকর স্মুথ কম হবে। আর যদি আপনারা যদি স্মুথ চান তাহলে কিন্তু একশো বিশ দিয়ে রাখতে পারেন। তো অবশ্যই যারা ব্যাটারি সেভ করতে চান তারা একটু চাইলে এটা ষাট দিয়ে রাখতে পারেন, একটু কম স্মুথ হবে ফোনটি। এরপরে আমরা আরেকটু অপশন দেখাবো।
সেই অপশনটা হচ্ছে, আমরা অনেকেই আছি থার্ড পার্টি অ্যাপ ব্যবহার করি ব্যাটারি সেভ করার জন্য, তাই সেই সমস্ত অ্যাপ ইনস্টল করার পর পারমিশন দিয়ে রাখেন। তা ভুলেও এই কাজটি করবেন না, এটা করলে আপনাদের ফোনে চার্জ তো কমবে না, বরং আরও বেশি খাবে, বেশি খরচ হবে। তাই আপনারা আমি যে কাজগুলো দেখাইলাম এই কাজগুলো করবেন, কার্যকরী ব্যাটারি সেভ হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।